পুরো জিপ চলে যেত তখন।
কি করা যায় বলো তো? খেতে ওই বাঁধাকপি, ফুলকপি, বেগুন যা হয়েছিল সবই তো বেচে দিলাম।
আলমারিটা বারবার বলি লক করে রাখবি। তো বলি চাবি দিয়ে রাখ, কতবার বলি চাবি দিয়ে রাখ, এরকম।
এই তোমাদের সেলাইয়ের ওখানে বলে কিছু পয়সা কড়ি পাওয়া যাবে না?
ওখানে আমি 1 ঘন্টা কাজ করি, কিন্তু ওরা বলেছে যদি আমি 10-12 ঘন্টা কাজ করি তাহলে মাস মাইনে করে দেবে।
না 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 না, তা কি করে হয়? তাহলে ঘর সংসার কাজ কে করবে? হ্যাঁ, মেয়েটার সামনে মাধ্যমিক পরীক্ষা, ওকে এখনই ঘর সংসারের কাজে দিয়ে দেওয়া উচিত না।
দিদি ফোন করেছিল, ওদের বাড়িতে গৃহপ্রবেশ, আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, যেতে বলেছে, একদিন গিয়ে থাকতে হবে।
হ্যাঁ
সালমা শুনে খুব নাচানাচি, আর বড় মেয়ে বলছে যাবে না।
ঠিকই তো বলছে, ও ঘরে থাকবে, নিজের মতন করে খাবে আর পড়াশোনা করবে।
এই ওকে জিজ্ঞাসা করো তো ওর কি হয়েছে, ও সারাক্ষণ মন মারা হয়ে থাকে, কিছু খায় না দায় না, ওই বই খুলে নিয়ে কি সব চিন্তা করতে থাকে।
কিসের চিন্তা? সামনে বড় পরীক্ষা, তাই নিয়ে হয়তো চিন্তা করছে। কিচ্ছু চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।